ঘাস ফুল প্রতীকের উত্তরীয় গলায় থানার IC, ভাইরাল ছবি ঘিরে বিতর্ক তুঙ্গে। তৃণমূলের দলীয় কর্মসূচি, আর সেই কর্মসূচির মঞ্চে ঘাস ফুল প্রতীকের উত্তরীয় গলায় দিয়ে বসে থানার IC। সেই ভাইরাল ছবিকে কেন্দ্র করে চাঞ্চল্য নদিয়ার চাপড়া থানা এলাকায়। শুরু রাজনৈতিক চর্চাও। জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরে চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। চাপড়া থানার বড় আন্দুলিয়া থেকে শুরু করে একাধিক জায়গায় তৃণমূলের এই কর্মসূচিতে আমন্ত্রিত ছিল চাপড়া থানার IC অনিন্দ্য মুখোপাধ্যায়। এরপরই দেখা যায় সামাজিক মাধ্যমে ওই অনুষ্ঠানের একটি ছবি ছড়িয়ে পড়ে। সেই ছবিতে স্পষ্ট দেখা যায় IC অনিন্দ্য মুখোপাধ্যায় বসে রয়েছেন এবং তার গলায় রয়েছে তৃণমূলের প্রতীক চিহ্নযুক্ত উত্তরীয়। এরপরে শুরু হয় রাজনৈতিক বিতর্ক। সূত্রের খবর, ওই ছবি চাপড়া তৃণমূল সংখ্যালঘু সেলের ইফতার মাহফিল অনুষ্ঠানের। এ বিষয়ে তৃণমূল উত্তর সাংগঠনিক জেলার মুখপাত্র দেবাশিস রায় বলেন, এই ধরনের অনুষ্ঠানে সমাজের বিশিষ্টদের সম্মান জানানো হয়। ঠিক তেমনি যদি সেখানে কোনো পুলিশ আধিকারিককে সম্মান জানানো হয়, তাতে বিতর্কের কোনো বিষয় নেই।